আপনি দেখতে পান না যে আজান হচ্ছে, একজন ব্যক্তি মসজিদে যাচ্ছে, আর আপনি বেহাইয়া, লজ্জা নাই, শরম নাই, দোকান কেন আপনি চালু করে রাখলেন? ওখানে টিভি চলছে কেন? আপনার হায়া লজ্জা হয় না? ওখানে আপনি কেন বসে থাকলেন? আপনি মুসলমান না মুসলমান? আজান হচ্ছে, দোকান বন্ধ হয়ে যাবে। আজান হচ্ছে, আপনি মসজিদে আসবেন। এটা আল্লাহর কথা। আপনি যদি মুসলিম দাবি করেন, তাহলে আজান হলে আপনি যদি দোকান না থাকেন, আপনি যেন আপনার বাড়িতে বসে না থাকেন, না হলে বাড়িতে নামাজ পড়বেন আপনি, যদি আপনার সমস্যা থাকে। এটা আল্লাহর কথা। আপনি যদি মুসলিম দাবি করেন, তাহলে আপনাকে নামাজ পড়তে হবে। কোনো সুযোগ নাই নামাজ ছাড়া। তো মুসলমান দাবি করছেন, ভালো মানুষ হওয়া দাবি করছেন, মানুষের কাছে ভালো মানুষ হবেন, মানুষের কাছে আল্লাহর ভালো মানুষ হওয়া দরকার, আল্লাহর কাছে হন। আর ভালো কাজে প্রতিযোগিতা করেন। দেখতে পান না যে আপনার প্রতিবেশী নামাজ পড়তে আসছে, তারপরে আপনি দ্রুত তার আগে আসার চেষ্টা করেন। আল্লাহ তো এটাই বলছেন, ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজে প্রতিযোগিতা করো, কল্যাণের কাজে প্রতিযোগিতা করো। আরেকজনের ছেলে বিসিএস ক্যাডার হলে আপনি বানান আপনার ছেলে বিসিএস ক্যাডার বানান, তাকে শিক্ষিত করেন, দেশ এবং জাতির জন্য সে কাজ করবে, আপনি তাকে বানান। আরেক